ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর sriramakrishna পরমহংসদেবের শ্রীচরণে, সংঘজননী শ্রী শ্রীমা সারদা দেবীর শ্রীচরণে এবং যুগনায়ক স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার। শ্রদ্ধেয় স্বামী শান্তরূপানন্দজি মহারাজের লেখা বিবেকানন্দ চিত্রকথা বইটি থেকে আজ ৩য় পর্ব পাঠ করে শোনাব। চিকাগো স্টেশনে। জাপান ছেড়ে জাহাজ ২৫শে জুলাই সন্ধ্যায় আমেরিকার পশ্চিম উপকূলে ভ্যাঙ্কুভার বন্দরে পৌঁছাল। সেখান থেকে স্বামীজি ৩০শে জুলাই রাত্রে চিকাগো পৌঁছান। কয়েকদিন বিশ্বমেলা দেখলেন। ওখানে শুনলেন ধর্ম মহাসভা শুরু হতে এখনও ২ মাস দেরি এবং প্রতিনিধি নেবার শেষ তারিখ পেরিয়ে গেছে। তাছাড়া তার সঙ্গে কোনো পরিচয়পত্রও ছিল না। এদিকে এই শহরে জীবনযাত্রার মান খুব উঁচু। যে টাকা সঙ্গে এনেছিলেন তার বেশিরভাগই খরচ হয়ে গেছে। তাই স্বামীজি অপেক্ষাকৃত কম খরচে থাকবার জন্য ছোট শহর বোস্টনে গেলেন। ট্রেনে আলাপ হলো এক মহিলার সঙ্গে। তিনি সব কথা শুনে স্বামীজিকে আমন্ত্রণ জানালেন তার বাড়িতে যাওয়ার জন্য। স্বামীজিকে তিনি খুব যত্ন করলেন এবং কয়েকটি ঘরোয়া আলোচনার ব্যবস্থাও করলেন। এই সময় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার অধ্যাপক ডক্টর রাইটের সঙ্গে স্বামীজির আলাপ হয়। স্বামীজির বিদ্যায় বুদ্ধিতে তিনি মুগ্ধ হন। ধর্ম মহাসভার জন্য স্বামীজির কোনো পরিচয়পত্র নেই জেনে তিনি এক চিঠি লিখে দিলেন, এই ব্যক্তির পাণ্ডিত্য আমাদের দেশের সমস্ত শিক্ষিত ব্যক্তির সমবেত পাণ্ডিত্যের চেয়েও বেশি। একে যেন নিশ্চয় ধর্ম মহাসভায় প্রতিনিধিরূপে নেওয়া হয়। তারপর চিকাগোর কোথায় উঠতে হবে তার ঠিকানাও দিয়ে দিলেন। চিকাগো শহরে ফিরলেন স্বামীজি। ট্রেন পৌঁছালো অনেক দেরিতে। পকেটে হাত দিয়ে দেখেন ঠিকানাটি হারিয়ে ফেলেছেন। এখন উপায়? কোনো হোটেলেও যেতে পারলেন না। প্রচণ্ড শীত, শীতবস্ত্র অপ্রতুল। অগত্যা স্টেশনে মাল পাঠাবার প্যাকিং বাক্সের ঘরে ঢুকে ওখানেই কোনো রকমে রাতটুকু কাটালেন। সারা রাত কিছুই খাওয়া হলো না। চিকাগোর পথে পথে সকালে উঠে সমিতির অফিস খুঁজতে বের হলেন। অনেক চেষ্টা করেও সমিতির কোনো সন্ধান করতে পারলেন না। তখন তিনি ক্ষুধায় কাতর, বাড়ি বাড়ি ভিক্ষা করতে লাগলেন। কিন্তু এ তো আর ভারতবর্ষ নয় যে সাধু সন্ন্যাসী দেখলে লোকে ভিক্ষা দেবে। ময়লা পোশাক, কালো রং ও ক্লান্ত চেহারা দেখে তাকে তাড়িয়ে দিল। কয়েক জায়গায় অপমানিত হতে হলো। পেটে কিছু নেই, শরীরে নেই কোনো বল, আর চলতেও পারছেন না। শেষে খুব ক্লান্ত হয়ে রাস্তার একপাশে ফুটপাতের উপরেই বসে পড়লেন। ঠিক সেই সময় রাস্তার উল্টো দিকের একটি বাড়ির দরজা খুলে গেল।
একজন সহৃদয়া মহিলা বাইরে এসে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি কি ধর্ম মহাসভার প্রতিনিধি? স্বামীজি যেন অকুলে কুল পেলেন। তিনি নিজ বিপদের কথা সব খুলে বললেন। অমনি সেই মহিলা তাকে সঙ্গে করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। স্বামীজির থাকা খাওয়ার ব্যবস্থা করলেন, আর তিনি বলে রাখলেন যে খাওয়া দাওয়ার পর স্বামীজিকে নিয়ে তিনি নিজে ধর্ম মহাসভার অফিসে যাবেন। স্বামীজির হৃদয় বিস্ময় ও কৃতজ্ঞতায় ভরে গেল। ওই মহিলার নাম মিসেস হেল, তাঁর স্বামীর নাম জর্জ ডব্লিউ হেল। সেদিন থেকে তাঁরা দুজনে এবং তাঁদের মেয়েরা স্বামীজির নিকট আত্মীয় পরিণত হলেন। মিস্টার ও মিসেস হেল ছিলেন খুব ধর্মপ্রাণ, তাই স্বামীজি তাঁদের বলতেন ফাদার পোপ, পোপ বাবা ও মাদার চার্চ, মা গির্জা। খাওয়া দাওয়ার পর মিসেস হেল স্বামীজিকে নিয়ে গেলেন ধর্ম মহাসভার অফিসে। স্বামীজি অধ্যাপক রাইটের পরিচয়পত্র দেখালেন। তারপর মহাসভায় হিন্দু ধর্মের প্রতিনিধিরূপে যোগ দেবার সমস্ত ব্যবস্থা হয়ে গেল। তার আবাসও ঠিক হল, 262 নম্বর মিশিগান অ্যাভিনিউয়ে জেবি লায়নের বাড়ি। চিকাগো ধর্ম মহাসভা 1893 খ্রিস্টাব্দের 11ই সেপ্টেম্বর চিকাগোর কলম্বাস হলে ধর্ম মহাসভার উদ্বোধন হল। বিরাট মঞ্চ, তার উপর বসেছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা। খ্রিস্ট ধর্মের প্রতিনিধি তো ছিলেনই, আর ছিলেন ইহুদি, কনফিউশিয়াস, ইসলাম, হিন্দু, জৈন, বৌদ্ধ প্রভৃতি ধর্মের প্রতিনিধিগণ। সামনে প্রায় ৭,০০০ আমেরিকার বাছা বাছা শিক্ষিত নরনারী। মহাসভার কাজ শুরু হলো। এক একজন করে প্রতিনিধিদের পরিচয় দেওয়া হলো, তাঁরাও নিজেদের বক্তব্য রাখলেন। আর স্বামীজি পরে তিনি লিখেছেন, আর আমি যে জীবনে কখনো সাধারণের সামনে বক্তৃতা করেনি, সে এই সময় বক্তৃতা করবে? আমার বুক দূর দূর করছিল ও জিভ শুকিয়ে যাচ্ছিল। সকলেই বক্তৃতা তৈরি করে এনেছিলেন। আমি নির্বোধ, আমি কিছুই প্রস্তুত করিনি। আমি দেবী সরস্বতীকে প্রণাম করে এগিয়ে গেলাম। স্বামীজি উঠে দাঁড়ালেন, মাথায় পাগড়ি, গায়ে গেরুয়া পোশাক, শরীরে দিব্যজ্যোতি। স্বামীজির বয়স তখন মাত্র 30। প্রথমেই তিনি আমেরিকাবাসী ভগ্নী ও ভ্রাতাগণ বলে সম্বোধন করলেন। অমনি সারা হল আনন্দে মেতে উঠল। 2 মিনিট ধরে হাততালির ঝড় বয়ে গেল। চারিদিকে তুমুল হর্ষধ্বনি। এতক্ষণের শ্রোতারা হৃদয়ের স্পর্শ পেলেন। হাততালি থামলে স্বামীজি বলতে লাগলেন, যে ধর্ম জগৎকে পরধর্মের প্রতি ঔদার্য ও সকল ধর্মমতকে স্বীকৃতি দান করতে শিখিয়েছে, আমি সেই ধর্মভুক্ত বলে নিজেকে গৌরবান্বিত মনে করি। সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা ও তার বিষময় ফল ধর্মোন্মত্ততা এই সুন্দর পৃথিবীকে বহুকাল ধরে গ্রাস করে রেখেছে। তবে এগুলির মৃত্যুকাল উপস্থিত।
আমার আকুল প্রার্থনা, ধর্ম মহাসভার সম্মানার্থে আজ প্রভাতে যে ঘণ্টাধ্বনি হল তা যেন সকল প্রকার ধর্মোন্মত্ততার নিধন বার্তা ঘোষণা করে। আমেরিকায় বেদান্ত প্রচার। এই প্রথম দিনের সংক্ষিপ্ত বক্তৃতায় তিনি আমেরিকাবাসীর হৃদয় জয় করে নিলেন। এখন তিনি জগদ্বিখ্যাত স্বামী বিবেকানন্দ। পরদিন খবরের কাগজগুলিতে সংবাদ বেরুল, হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বক্তৃতাই সকলকে মুগ্ধ করেছে। শহরের রাস্তায় রাস্তায় স্বামীজির ছবি টাঙানো হলো। এরপর থেকে ধর্ম মহাসভায় তিনিই ছিলেন প্রধান আকর্ষণ কেন্দ্র। তাঁর বক্তৃতা শোনবার জন্য সকলে অধীর আগ্রহে অপেক্ষা করত। একদিন অনেক বক্তৃতা শুনে সবাই অতিষ্ঠ। এমন সময় সভাপতির ঘোষণা, এবার স্বামী বিবেকানন্দ কিছু বলবেন। ব্যাস, সবাই চুপ। আর স্বামীজি শুরু করলেন তাঁর বক্তৃতা। মহাসভার অধিবেশন শেষ হলে স্বামীজি আমেরিকার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান। যেখানেই যেতেন সেখানে বিপুল জনসমাগম হতো তার কথা শোনার জন্য। আর তিনিও বিভিন্ন শহরে বিভিন্ন সমিতির আহ্বানে ভারতের আধ্যাত্মিক বাণী প্রচার করতে লাগলেন। এই সময় স্বামীজির নাম হয়েছিল সাইক্লনিক হিন্দু। আমেরিকার বিভিন্ন প্রান্তে বেদান্ত বাণী প্রচারের ফলে ভারতের উপর জগতের শ্রদ্ধা ফিরে এলো। অনেকেই তাঁর শিষ্যত্ব গ্রহণ করলেন। অবশ্য অনেকে আবার স্বামীজির বিরোধিতা শুরু করেন, কিন্তু তাদের মধ্যে অনেকেই পরে স্বামীজির বন্ধু হয়ে যান। স্বামীজির মুখে ভারতের সনাতন ধর্মের অপূর্ব ব্যাখ্যা শুনে তারা মুগ্ধ হতেন। একদিন একটি নদীর ধারে স্বামীজি একাকী বেড়াচ্ছেন। তিনি দেখলেন কয়েকটি ছেলে পুলের উপর দাঁড়িয়ে নদীর জলে ভেসে যাওয়া কয়েকটা ডিমের খোলার দিকে গুলি ছুঁড়ছে, কিন্তু কেউই বিদ্ধ করতে পারছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীজি তাই দেখছেন আর হাসছেন। এই দেখে ছেলেরা তো গেল চটে। তারা স্বামীজিকে চ্যালেঞ্জ করে বলল, ওহে বাপু, কাজটা যত সহজ মনে করছো তত সহজ নয়। এসো দেখি একবার এদিকে, দেখি তোমার কেমন তাগ। স্বামীজি তাদের কাছে গিয়ে একজনের হাত থেকে বন্দুকটি নিলেন। তারপর লক্ষ্য ঠিক করে পরপর 12টি গুলি ছুড়লেন এবং 12টি ডিমের খোলা গুলিবিদ্ধ করলেন। ছেলেরা তো অবাক। তারা ভাবল নিশ্চয় অনেক দিন ধরে অভ্যাস করেছে। কিন্তু স্বামীজি বললেন যে তিনি একজন ধর্মপ্রচারক মাত্র, তার সঙ্গে বন্দুকের কোনো সম্পর্ক নেই। তবে আসল ব্যাপারটা হলো মনঃসংযম, আর কিছু নয়। লন্ডনে স্বামীজি। আমেরিকা থেকে 1895 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে স্বামীজি প্যারিস হয়ে লন্ডনে যান। তিনি প্রথমে ভেবেছিলেন ইংরেজ মাত্রই বুঝি পরাধীন ভারতবাসীকে ঘৃণা করে, কিন্তু দেখলেন তা নয়। বহু ইংরেজ নরনারী তাঁর কাজে এগিয়ে এলেন। এখানেও শুরু হলো বক্তৃতা, ক্লাস ও ঘরোয়া আলোচনা। স্বামীজির অসাধারণ ব্যক্তিত্ব ও জ্ঞানগর্ভ ভাষণ বহু শিক্ষিত ও অভিজাত ব্যক্তির হৃদয় জয় করল।
তাকে বুদ্ধ ও খ্রিস্টের মতো আচার্য বলে ইংল্যান্ডের খবরের কাগজগুলিতে সংবাদ বেরুল। এই সময় স্বামীজির সঙ্গে অনেক বিশিষ্ট ব্যক্তির অন্তরঙ্গতা ঘটে। এদের মধ্যে মিস মার্গারেট নোবেলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি খুব বিদুষী মহিলা ছিলেন। স্বামীজির সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয় 1895 খ্রিস্টাব্দের নভেম্বর মাসের এক সন্ধ্যায়। তিনি স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করেন। পরে স্বামীজি তাঁকে ব্রহ্মচর্য দীক্ষা দেন। নতুন নাম হয় ভগিনী নিবেদিতা। স্বামীজির আহ্বানে সাড়া দিয়ে তিনি ভারতের সেবায় আত্মনিয়োগ করেন। ভারতের নারী শিক্ষার উন্নতিকল্পে তিনি উত্তর কলকাতায় একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। লন্ডনের কাজে স্বামীজিকে বিশেষভাবে সাহায্য করেছিলেন ইটি স্টার্ডি। তিনি একসময় হিমালয়ের আলমোড়া অঞ্চলে তপস্যা করেছিলেন। স্বামীজির অপর দুই অনুরাগী ভক্ত মিস্টার ও মিসেস সেভিয়ার, তাঁরা দুজনেই স্বামীজির পাদপদ্মে নিজেদের নিবেদন করেছিলেন। পরে ভারতে এসে হিমালয়ের আশ্রমে বাস করেন এবং সেখানে মিস্টার সেভিয়ার 1900 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দেহত্যাগ করেন। ক্রমশই লন্ডনের শিক্ষিত সমাজ স্বামীজির প্রতি আকৃষ্ট হলেন, ফলে নিত্য নতুন অনুরাগী হতে লাগল। লন্ডনে কাজের প্রসারে স্বামীজিও খুব আনন্দিত। এবার বিদায়ের পালা। তার অনুরাগী ও ভক্তদের মন অতীব বিষণ্ণ। হার্দিক বিদায় সংবর্ধনার আয়োজন হল। 1896 খ্রিস্টাব্দের 13ই ডিসেম্বর পিকাডেলিতে Royal Society of Painters in Water কালার্সের ভবনে বিদায় সভা বসল। এত লোক সমাগম হল যে সকলের জায়গা হল না। স্বামীজিরও মন ভারাক্রান্ত। 16ই ডিসেম্বর বিদায়ের দিন লন্ডন রেল স্টেশনে বহু ঘনিষ্ঠ বন্ধু ও অনুরাগী উপস্থিত ছিলেন। ইংল্যান্ডবাসীর প্রতি প্রীতি, ভালোবাসা ও আস্থা নিয়ে স্বামীজি চললেন স্বদেশ অভিমুখে। স্বামীজি এক পত্রে লিখেছেন, ইংরেজ জাতি সম্বন্ধে আমার যে ধারণা ছিল তার আমূল পরিবর্তন হয়েছে। এখন আমি বুঝতে পারছি অন্য সব জাতের চেয়ে প্রভু কেন তাদের বেশি কৃপা করেছেন। তারা অটল, অকপটতা তাদের অস্থিমজ্জাগত, তাদের অন্তর গভীর অনুভূতিতে পূর্ণ, কেবল বাইরে একটা কঠোরতার আবরণ মাত্র রয়েছে। আজ এই পর্যন্ত। আশা করি এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। sriramakrishna অর্পণমস্তু।